সুস্বাগতম সবাইকে, হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের যাত্রা ছিল লালমনিরহাট থেকে ঢাকা। আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের মেশিন মোড়ে। কিছুক্ষণ আগে আপনারা যে কাউন্টারটি দেখতে পেয়েছিলেন সেটি হলো শাহআলীর কাউন্টার। আর আমার আজ ভ্রমণ সঙ্গী ছিল barkat travels. আমি এখন রয়েছি বরকত ট্রাভেলসের লালমনিরহাট কাউন্টারে। এখন বাজে রাত 8:40। এখন নন এসি যে বরকতের বাসটি সেটি ঢাকার উদ্দেশ্যে রওনা হবে, তাই সে প্যাসেঞ্জার নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এবং বরকত ট্রাভেলসের সামনে যে বাসটি রাখা ছিল, অর্থাৎ উত্তরের বর্তমানে মোটামুটি নাম করা একটি অপারেটর বুড়িমারী এক্সপ্রেস, লালমনিরহাট রুটে তারা খুব ভালো সার্ভিস দিয়ে আসছে। ঢাকা থেকে বুড়িমারী পর্যন্ত একমাত্র বুড়িমারী এক্সপ্রেসই যাত্রীদের বিজনেস ক্লাস স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে আসছে। এছাড়াও তারা সম্প্রতি ঢাকা থেকে রংপুর হয়ে বাংলাবান্ধা পর্যন্ত সার্ভিস দিয়ে আসছে। এটি ছিল বরকত ট্রাভেলসের লালমনিরহাট কাউন্টার। এখানে সোফা এবং বেশ কয়েকটি চেয়ার রয়েছে এবং দুইটি ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। আমি এই মুহূর্তে লালমনিরহাট শহর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি রয়েছি বরকত ট্রাভেলসের একটি কাউন্টারে। আমার বাস ছিল রাত 9:30-এ, বিজনেস ক্লাস এসি বাস। এই বাসটি বুড়িমারী থেকে ছেড়ে আসবে লালমনিরহাটের উদ্দেশ্যে এবং লালমনিরহাট থেকে পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। আশা করি আগামীকাল সকালের মধ্যেই আমি ঢাকা শহরে থাকব। তো চলুন দেখা যাক তাদের সার্ভিস কীরকম এবং তারা কীরকম যাত্রী সেবা দিয়ে থাকে এই রুটে। আশা করি খুব একটি ভালো জার্নি হবে সেই প্রত্যাশায়। চলুন দেখা যাক কী হয়।
এই বাসটি কিছুক্ষণ পর লালমনিরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই বাসটিতে 2:1 ফরমেশনে টোটাল 27টি সিট অ্যাপ্লাই করা রয়েছে। সবগুলি বিজনেস ক্লাস বাস এবং এটি হিনো AK-1 সিরিজের একটি বাস। এছাড়া শাহআলী পরিবহনের RM2 economy class bus, business class sleeper bus এখান থেকে যাতায়াত করে এবং এই বাসের ভাড়া 1300 টাকা। Welcome to 2024। 2024 সালের প্রথম ভ্রমণ ছিল আজই আমার। আমার গাড়ির টাইম ছিল 9:30টায়, কিন্তু কুয়াশা এবং রাস্তায় জ্যাম থাকার কারণে আমার বাসটি কাউন্টারে এসে পৌঁছায় প্রায় 10:40 নাগাদ, মানে প্রায় 1 ঘন্টা লেট। এই বাসটি ছিল ইসুজু এমটি মডেলের একটি বাস এবং এই বাসের ইঞ্জিন ছিল পিছনে, অর্থাৎ রেয়ার ইঞ্জিনের একটি বাস। এই বাসে 2:1 ফরমেশনে 10 সারিতে টোটাল 31টি সিট রয়েছিল, সবগুলি সিটে বিজনেস ক্লাস।
এই বাসের সিটের কোনোটির সাথে লেগ রেস্ট ছিল না এবং আমার কাছে লেগ স্পেসও যথেষ্ট কম মনে হয়েছে। এই বাসের সিরিয়াল ছিল 3970 এবং 3899। এই দুইটি গাড়ি কিছুদিন আগে ঢাকা পঞ্চগড় রুটে সার্ভিস দিত। এই রুটে যাত্রী সেবা বন্ধ হওয়ায় বর্তমানে এই বাসগুলো পুনরায় ঢাকা বুড়িমারী রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। আমি বাসে উঠে ব্যাগ গুছিয়ে আমার সিটে বসতে বসতে এর মধ্যে গাড়ি ছেড়ে দিয়েছে, কারণ গাড়ি অনেকটা লেট ছিল। গাড়ি উঠেই গাড়ির ড্রাইভার যথেষ্ট তড়িঘড়ি করছিল এবং গাড়ির গতি মোটামুটি শুরুতে 50-55-তে সে টান দেওয়া শুরু করে। লালমনিরহাট থেকে রংপুরের যে রাস্তাটি সেটি সংকীর্ণ রাস্তা হওয়া সত্ত্বেও ড্রাইভার যথেষ্ট গতিতে গাড়ি চালাচ্ছিল। যেহেতু গাড়ির ইঞ্জিন পিছনে, তাই আমি এই জিনিসটা খুব ভালোই ফিল করছিলাম। রাস্তা মোটামুটি ভালো নয়, একটু খারাপই বলা যায়। এই ক্ষেত্রে কিছুটা জার্কিং ফিল করছিলাম, কিন্তু পিছন দিকে হওয়াতে এটা একটু বেশি ফিল হয়েছিল। আমি যে সিটটি পেয়েছিলাম আমার সিটটি ছিল G3, অর্থাৎ মোটামুটি 7 নম্বর সারিতে আমার সিটটি ছিল। তবে এই বাসের সিটগুলো যথেষ্ট বড় হওয়ায় বসতে কোনো কষ্ট হচ্ছিল না, কিন্তু লেগ স্পেস যথেষ্ট কম এবং লেগ রেস্টও নেই এই বাসের সাথে। এই বাসের প্রতিটি সিটের সাথে একটি করে পানির বোতল কোম্পানির তরফ থেকে দেয়া হয় এবং আমি যাত্রাপথে যা বুঝেছি বাসের যে সুপারভাইজার তিনি যথেষ্ট দক্ষ এবং ড্রাইভার সাহেবও যথেষ্ট দক্ষ। তিনি খুব দ্রুত গাড়ি চালাচ্ছিলেন যদিও, কিন্তু অনেক দক্ষতার সাথে সে গাড়ি ড্রাইভ করে ঢাকার দিকে এগোচ্ছিল। মোটামুটি রংপুর যখন পার হয় সেক্ষেত্রে তার গাড়ির গতি 70 ক্রস করে 80-র কাছাকাছি আমি যতটুকু দেখেছিলাম। একটু বাজে অভিজ্ঞতা শেয়ার করে রাখি। আমার খুবই ইচ্ছা ছিল আজ পিঙ্কির হিনো RN8J এর যে বাসটি, সেই বাসটিতে ঢাকায় ভ্রমণ করার জন্য, কিন্তু কপাল খারাপ, অর্থাৎ আজ এই দিকে এত পরিমাণ যাত্রী সংকট ছিল, অর্থাৎ হানিফ, পিঙ্কি, এছাড়াও নাভিলা সবগুলো পরিবহনই তাদের এসি ট্রিপ আজ ক্যান্সেল করেছে প্যাসেঞ্জার সংকট থাকায়। শুধুমাত্র শাহআলী, বুড়িমারী এক্সপ্রেস এবং বরকত ট্রাভেলসের বাসগুলোই ঢাকা রুটে আজ যাত্রী সেবা দিয়ে আসছিল। আমি যে বাসটিতে ভ্রমণ করছিলাম অর্থাৎ barkat travels, তারা মোটামুটি উত্তরবঙ্গ অর্থাৎ বুড়িমারী রুটে মোটামুটি ভালো যাত্রী সেবা দিয়ে আসে এবং তাদের গাড়িগুলো খুব টাইম মেনটেন করে চলে, আমি যতটুকু শুনেছি আমার এক অফিস কলিগের কাছ থেকে। যেহেতু আজ মোটামুটি পরিবহন সংকট, তাই আমি অনেক চেষ্টা করেও এই বাসের ভাড়া কমাতে পারিনি। অর্থাৎ এই বাসটি আমার কাছ থেকে পরিবহন কোম্পানির যে কাউন্টার সেখান থেকে ভাড়া চাওয়া হয়েছিল 1200 টাকা। অনেক চেষ্টা করে কমাতে পারিনি, কারণ মোটামুটি যাত্রীর চাপ ছিল লালমনিরহাটের দিকে। তাই আমার যে গাড়িটিতে আমি সিট বুক করেছিলাম মোটামুটি গাড়ি পুরোটাই ফুল ছিল এবং শুরু থেকে সামনে ভিডিও করার জন্য খুব চেষ্টা করেছিলাম, কিন্তু সুযোগ হয়নি, কারণ যেহেতু রেয়ার ইঞ্জিনের বাস, তাই সামনে বসার জন্য সুপারভাইজারের একটি সিট এবং যে হেল্পার ছিল তার একটি টুল দেওয়া ছিল, তাই সেখানে বসার কোনো সুযোগ ছিল না। তো পরবর্তীতে ফুড ভিলেজের আগে আগে চেষ্টা করেছিলাম সামনে দাঁড়িয়ে কিছু ভিউ নেওয়ার জন্য।
আমি যে বাসে ভ্রমণ করছিলাম তার সম্পর্কে একটু বলে রাখি। বাসটি ছিল ইসুজু LT 133P মডেলের একটি বাস। নন এসি যে বাসগুলো ইসুজুর হয় সেগুলোতে 40 থেকে 41টি সিট অ্যাপ্লাই করা হলেও এই বাসটি বিজনেস ক্লাস হয়, এখানে 10 সারিতে টোটাল 31টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। অর্থাৎ প্রথম 9 সারিতে 2:1 এবং শেষ সারিতে 4টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। এই বাসটি ছিল ডিজেল চালিত এবং 6 সিলিন্ডারের একটি বাস এবং যতটুকু আমি সুপারভাইজারের কাছ থেকে জানতে পেরেছি এর ফুয়েল ধারণ ক্ষমতা প্রায় 200 লিটারের মতো। কথা বলতে বলতে আমি মোটামুটি ফুড ভিলেজের কাছাকাছি চলে আসি, তাই আমি আমার সিটে যেয়ে বসি এবং ফুড ভিলেজে যেই মুহূর্তে প্রবেশ করি সেই মুহূর্তে আমি সাইড গ্লাস থেকে ভিডিও করায় সাইড গ্লাসটি মোটামুটি বাইরের কুয়াশায় ভিজে যায়, একদম ঘোলা ঘোলা কিছু ভিডিও আসছিল। লালমনিরহাটের মেশিন মোড় থেকে রাত 10:45টায় আমার বাসটি ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এবং যে মুহূর্তে আমি ফুড ভিলেজে আমার যাত্রা বেরোতে হয় তখন ঘড়ির কাঁটা রাত 1:42, অর্থাৎ মাত্র 3 ঘন্টায় ড্রাইভার সাহেব যথেষ্ট টাইম কন্ট্রোল করে আমাদের লালমনিরহাট থেকে ফুড ভিলেজ পর্যন্ত নিয়ে আসতে সক্ষম হয়েছেন। বাস থেকে নেমে একটু দাঁড়াতেই আমার চোখে হঠাৎ করে পড়ে যায় নাবিল স্ক্যানিয়ার ঢাকা দিনাজপুর রুটে চলাচলকারী স্ক্যানিয়া K360 মডেলের একটি বাস, যেটি মাত্র ফুড ভিলেজে প্রবেশ করছিল। ফুড ভিলেজের ভিতরে প্রবেশ করার জন্য সামনের দিকে যাই, যেয়ে দেখি ঢাকা রংপুরে চলাচলকারী স্ক্যানিয়া K410 নাবিলের যে মাল্টি এক্সেল বাসটি সেটি দাঁড়ানো। তার পিছনেই এসআর এর হুন্দাই, যে বাসটি ঢাকা বগুড়া রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। আমরা যারা বাস লাভার তাদের জন্য ফুড ভিলেজ এমন একটি জায়গা যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। মোটামুটি উত্তরের সব দামি অপারেটরগুলো এখানে যাত্রা বিরতি দেয়। এছাড়া এসি নন এসি সবগুলো বাসে এখানে আপনি পেয়ে যাবেন। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বাসের সামনে চলে যাই। আমার বাসটি যদিও একেবারে রাস্তার পাশে রাখা ছিল। কিছুক্ষণ পরে আমার চোখে পড়ে ঢাকা জয়পুরহাট রুটে চলাচলকারী ইসুজু LT মডেলের ইকোনমি ক্লাস এসি একটি বাস এসআরের এবং ঢাকা বগুড়া রুটে চলাচলকারী এসআরের হুন্দাই যে বাসটি সেটিও যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তার পিছনে ছিল আলহামরার হিনো AK1J সিরিজের একটি বাস, যেটি গাইবান্ধা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল আজ। আমার ভিডিও এবং ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে থাকবেন, যেন পরবর্তী অন্যান্য ইনফরমেশন এবং ভিডিও সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়। এনার ট্রান্সপোর্টের হিনো AK1J সিরিজের বাস, যেটি পঞ্চগড় থেকে ঢাকা রুটে যাত্রী সেবা দেয়, এই বাসটিতে আমি কয়েকদিন আগেই এক জার্নি করেছিলাম এবং এই ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে।
বাংলাদেশে মোটামুটি যে ব্র্যান্ডের বাসগুলো চলাচল করে Hino AK1 series, Hino RM2, Hino RN8J, Ashok Leyland, Tata, Higer, Scania, Volvo, মোটামুটি সবগুলো ব্র্যান্ডের বাসই ফুড ভিলেজে যাত্রা বিরতি দিয়ে থাকে এবং সবগুলি বাসেরও দেখা পাওয়া যাবে যদি কপাল ভালো থাকে। রংপুর থেকে ঢাকা রুটে চলাচলকারী এসআর হুন্দাইয়ের একটি বাস ইতিমধ্যে ফুড ভিলেজে প্রবেশ করে এবং ঢাকা থেকে গাইবান্ধাগামী আরেকটি বাস আলহামরার হিনো AK1J সিরিজের, অর্থাৎ ইউরো ক্লাস বাস তারা বলে থাকে, এই বাসটিও ফুড ভিলেজে প্রবেশ করে। ফুড ভিলেজে আমার যাত্রা বিরতির জন্য সুপারভাইজার টাইম দিয়েছিল 30 মিনিট। সঠিক 30 মিনিট পরেই মোটামুটি আমার গাড়িটি ছেড়ে দেয়। আমি যদিও অন্যান্য সবগুলো অপারেটর যারা 20 মিনিট বলে 40 মিনিট বা আধা ঘন্টা বলে 1 ঘন্টা অপেক্ষা করে, বরকত ট্রাভেলসের ক্ষেত্রে এই জিনিসগুলো দেখিনি। তারা যথেষ্ট টাইম মেনটেন করে চলাচল করে। 30 মিনিট বলেছিল, পুরোপুরি 30 মিনিটের মাথায় গাড়িতে সুপারভাইজার ওঠেন, যাত্রী চেক দেন এবং একজন চেকার উঠে তিনিও প্যাসেঞ্জার কাউন্ট করে একটি শিটে সিগনেচার করে গাড়িটা ছেড়ে দেয়। ড্রাইভার সাহেবের সাথে কথা বলে যা বুঝি, তিনি যথেষ্ট স্কিল্ড এবং অনেক বছর ধরেই গাড়ি চালান এবং সে যথেষ্ট সময় মেনটেন করেই গাড়িগুলো চালায় ঢাকা বুড়িমারী রুটে। ড্রাইভার সাহেবের সাথে কথা বলতে বলতে সুপারভাইজার সাহেব সবার টিকিটগুলো চেক করে নেয় এবং কে কোথায় নামবেন সেই জায়গাটিও তিনি জেনে নেয়। বুড়িমারী থেকে আমার এই বাসটি আজ ছেড়েছিল সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং লালমনিরহাট থেকে আমি এই বাসে উঠেছিলাম 10টা 40 মিনিটে। এই বাসটি ফুড ভিলেজে যাত্রা বিরতিতে 1টা 42-এ এবং রাত 2টা 10 মিনিট নাগাদ ফুড ভিলেজ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে এবং ভোর 5টা 40 মিনিটে কোনো ঝামেলা ছাড়াই আমাকে টাইম মতো নামিয়ে দেয়। আমার শরীর যথেষ্ট ক্লান্ত থাকায় ফুড ভিলেজের পরে আমি তেমন কোনো আর ভিডিও করতে পারিনি এবং যখন ঢাকায় পৌঁছাই সেই মুহূর্তেও আমি সিটের মধ্যেই ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দেখি ঢাকায় পৌঁছে গেছি, তাই তড়িঘড়ি নেমে যাই। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ভালো।